আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদেরকে আবার তোমাকে পার্কে নিয়ে আসলাম। আজকে পার্কে আজকে কত মজার মজার কাণ্ড করেছি, দেখতে থাকো সবাই। দেখো, আমি বিশাল বড় একটা বল পেয়েছিলাম। তারপর বলের কাছে যে দেখি বলটা এত বড়, আমার কিক দিতে একটা মন চাচ্ছিল, আমি একটা কিকও দিলাম। কিক দিয়ে দেখি বলটা একদম নড়ে উঠলো। আমি তো ভয় পেয়ে গেলাম, বলটা আমার না মাথায় পড়ে যায়। আমি তাড়াতাড়ি ওইখান থেকে চলে আসলাম। ওইখান থেকে সামনে এসে দেখি একটা পুকুরের মতো দেখতে, ওইখানে অনেক বক ছিল, তারপর টিয়া পাখিও ছিল। আমি ওগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, আমি ওকে হাতেও দেখছিলাম ওরা যায় নাকি দেখি। আরে এ কি, সামনে যে দেখলাম একটা কুমির, কুমির একটা গিটারও বাজাচ্ছে। কি আজব কাণ্ড, কুমির আবার গিটার বাজাতে পারে বলো তো দেখি। বাবাই বলতেছিল আমাকে কুমিরটা ধরতে। তোমরাই বলো বন্ধুরা, কুমিরটা ধরলে আমাকে কামড় দেবে না? বাবা তা বোঝাই না। তারপর ওইখান থেকে আমি চলে আসলাম। এসে এসে দেখলাম একটা ঘোড়া। ও মাই গড, ঘোড়া তো নড়ছে। তারপর আমি ঘোড়াতে উঠে খুব মজা পাচ্ছিলাম। ঘোড়াটা আমাকে দোল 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 করছিল, কিন্তু বন্ধুরা, কিন্তু ঘোড়া তো টকবক টকবক করবে, এটা তো করেই নেই। যে যাই হোক, আমি খুব মজা পাচ্ছিলাম। ঘুরেতেই বসে দেখলাম একটা স্লিপার, ওই দূরে দেখা যাচ্ছে স্লিপার। তোর বাবাই আমাকে স্লিপারে উঠাই দিল। তারপর আমি ওখানেই মজা করেছি, আমার অনেক ভালো লাগছিল, আমি খুব হ্যাপি হয়েছি। আমি একদম খুশিতে নাচতে শুরু করলাম, ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা। স্লিপারে খেলা শেষ করে দেখলাম একটা ফিশ। ওই ফিশটা দেখলাম পানি থেকে উপরে চলে আসলো। ব্যাপারটা দেখার জন্য একটু কাছে গেলাম। আমি দেখলাম তো সত্যি সত্যি পানি থেকে চলে আসলো ফিশটা। আর কাছে দেখলাম ওইটা তো বসারই জায়গা। তারপর আমি বসে দেখলাম কেমন লাগে। আমি তো একদম ফিশের পেটের ভিতরেই তো ঢুকে পড়লাম। একটু পরেই আমি দেখতে পেলাম কতগুলো পাখি গাছের ডালে বসে আছে। ওইখানে গিয়েও আমি কত ছবি তুলেছি। পাখিগুলো কিন্তু স্টোনের, উড়ে যাবে না, বুঝছো? তারপর আমি হঠাৎ দেখতে পেলাম মোটু পাতলু। আমি তো একদম খুশি হয়ে গেলাম। এই দেখো, ওইটা হলো মোটু আর এইটা হলো পাতলু। আমার খুব পছন্দের কার্টুন। আমার মোটু পাতলুর দেখা করতে যে খুব মজা লাগছিল। এই দেখো বন্ধুরা, একটা দই পাখি, কি আজব ব্যাপার, পাখিটা একদম উঠছেই না। তারপর একটা একটা ব্যাকপ্যাক দেখতে পেলাম। ভাই বলছে এটা আমাকে ওঠার জন্য বলছে। তোমরা বলো বন্ধুরা, ব্যাকপ্যাকের উপরে উঠলে না ব্যাকপ্যাকটা কান্না করবে না? ও তো ছোট, আমি বসলে তো ব্যথা পাবে। বাবা তো একদম বুঝেই না কি আর করা। বাবা আমাকে বসেই গেল। আমি একটু দোল দোল করে নেমে পড়েছি। তারপর দেখতে পেলাম একটা বড় একটা দোলনা, ওইখানে সবাই উঠে দোল খাওয়ানো যাবে। সবকিছু আমার আজব লাগছে কেন, সবাই একসঙ্গে উঠে দোল দোল খাচ্ছিলাম, খুব মজা লাগছিল আমার। আমি কতগুলো পাখি দেখতে পেলাম, এত পাখির নাম আমি বলতে পারবো না। হঠাৎ পড়লো আমার চোখে প্রিয় জিনিস, একটা সাইকেল। তারপর আমি সাইকেল উঠে সাইকেলিং করলাম, তো খুব মজা লাগলো। বন্ধুরা, এটা কি দেখছো? এটা একদম ক্যাঙ্গারু। দেখো ক্যাঙ্গারুর মতো কেমন অভিনয় করলাম, সুন্দর লাগছে না বলো? তারপর দেখো আরেকটা পাখি, এটার নাম কাকাতুয়া। আমি পাখির লেজ ধরে টানাটানি করছি, তারপরে ওড়ে ওড়ে যাচ্ছে না। সামনে দেখতে পেলাম কেউ দুইটা রাবিট, দুইটা রাবিট হ্যান্ডশেক করছিল। আমি কত চেষ্টা করলাম খুলতে, খুলতেই পারলাম না। পরে চলে আসলাম এইটাতে উঠতে। এটা তো আমাকে নিয়ে ঘুরছেই তো আর ঘুরছে, ঘুরতে ঘুরতে তো আমার মাথাটাও ঘুরে গেল। তারপর আমি তাড়াতাড়ি করে নেমে গেলাম। দেখুন বন্ধুরা, কতগুলো ফিশ গাছে উঠে আছে, কি আজব কাণ্ড। নেমে একটু সামনে গিয়ে দেখলাম বড় একটা ঘোড়া। ওমা, এ কি, ঘোড়া তো দেখছি পাখাও আছে। ঘোড়া কি আবার আকাশে উড়বে নাকি? ওই পাহাড়ে আরো অনেক অনেক জিনিস ছিল, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।